রাজধানীর ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় ঢাকাইয়া সিনেমার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানো হয়েছে। সোমবার ঢাকার chief metropolitan magistrate C M M আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। তবে এখন তিনি জামিনে বের হয়েছেন। তবে ফারিয়ার জেলে যাওয়ার পর থেকে সামাজিক মাধ্যমে আলোচনায় উঠে আসছে ঢাকাইয়া সিনেমার আরও তিন শীর্ষ নায়িকার কথা। কেননা এর আগে আইনগত জটিলতায় পড়ে জেল ও পুলিশের হেফাজতে ছিলেন। সেই তালিকায় রয়েছেন পরীমনি, মাহিয়া মাহি ও ময়ূরী। এই তালিকায় সর্বশেষ যোগ হলেন নুসরাত ফারিয়া। পরীমনি দুই হাজার একুশ সালের আগস্টের র্যাব অভিযান চালিয়ে বনানীর বাসা থেকে পরীমনিকে আটক করা হয়। তার বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়। প্রায় সাতাইশ দিন তিনি কারাবন্দী ছিলেন। জামিনে মুক্তির পর তিনি কাজে ফিরে আসেন এবং আবার আলোচনায় আসেন তার চলচ্চিত্র ও ব্যক্তিজীবন নিয়ে। মাহিয়া মাহি দুই হাজার তেইশ সালের মার্চে মাহিয়া মাহি ও তার স্বামী ফেসবুক লাইভে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। এর জেরে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। সৌদি আরব থেকে দেশে ফিরলে বিমানবন্দরে তাকে গ্রেফতার করা হয়। প্রায় এগারো ঘন্টা পুলিশের হেফাজতে থাকার পর জামিনে মুক্তি পান তিনি। ঘটনাটি মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়। ময়ূরী দুই হাজার দশকের গোড়ার দিকে অশ্লীলতার অভিযোগে চলচ্চিত্র পাড়ায় আলোচনার কেন্দ্রে ছিলেন নায়িকা ময়ূরী। তাকে ঘিরে একাধিক বিতর্ক থাকলেও তার জেলে যাওয়া নিয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য নেই। তবে আইনশৃঙ্খলা বাহিনীর তলব ও চলচ্চিত্র সেন্সর বোর্ডের নজরদারিতে তিনি একাধিকবার ছিলেন বলে জানা যায়।